দর্শক, হবিগঞ্জে হবিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে তারা প্রচার মিছিল করছেন। যুবদলের সাধারণ সম্পাদক, যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সিতু সহ সিতুর শফিকুর রহমান সিতুর নেতৃত্বে তারা আসলে যে সতেরো তারিখ সিলেটের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা সফল করার লক্ষ্যে আজকে তারা এখানে প্রচার মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের শতাধিক যুবদলের যুবদলের নেতাকর্মী তারা এখানে মিছিল করছেন। অর্থাৎ আগামীকাল যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি সফল করার মিছিলটি মূলত হবিগঞ্জ শহরের যে পৌরসভা পৌরসভা সামন থেকে শুরু হয়ে এখন মূলত থানা সামন দিয়ে যাচ্ছে। তারা আসলে পুরো শহরে এই তাদের যে মিছিল, প্রচার মিছিল, সেই প্রচার মিছিলটি করবেন এমনটি আমাদের আমাদের আমরা আমাদেরকে জানানো হয়েছে। এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি আসলে হবিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব শফিকুর রহমান সিতু সহ এবং কাউন্সিলর টিপু সহ আসলে এখানে মিছিলের অগ্রভাগে কিন্তু জেলা যুবদলের যারা নেতৃবৃন্দ রয়েছেন, নেতৃবৃন্দ তারা আসলে এখানে মিছিলের অগ্রভাগে থেকে তারা আসলে মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন এবং তারা আসলে বিএনপি এবং যুবদলের বিভিন্ন স্লোগান দিচ্ছেন।
সামনে যাও।
ওকে ওকে আস্তে আস্তে আস্তে। দর্শক, মূলত তারা আসলে আগামীকাল যে তাদের শোভাযাত্রা সিলেট সিলেটের বিএনপির গণতান্ত্রিক দিবসের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি সফল করার লক্ষ্যে আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জের হবিগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব এবং তিনি একাধারে কাউন্সিলরও, নয় নং ওয়ার্ডের কাউন্সিলর শফিকুর রহমান সিতু এবং মিছিলের অগ্রভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরও যুবদলের যে যুগ্ম আহ্বায়ক টিপু, আসলে তারা এই মিছিলটি মামুন আসলে অসংখ্য নেতাকর্মী তারা আসলে এখানে মিছিলের অগ্রভাগে থেকে নেতৃত্ব দিচ্ছেন এবং তারা যুবদলের বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তারা মূলত আগামীকাল যে সিলেটে বিএনপির বিএনপির যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি সফল করার লক্ষ্যে যাতে মানুষ, সাধারণ মানুষ অংশগ্রহণ করে এই যে যে আসলে গণতান্ত্রিক যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটা আসলে সফল করার লক্ষ্যে তারা মূলত এখানে ভাই লাইট অফ করে নেবে। তারা মূলত এখানে আসলে তাদের যে বিভিন্ন স্লোগান, সেই স্লোগান দিচ্ছেন যাতে মানুষের অংশগ্রহণে বাড়ানো যায় এবং অংশগ্রহণ মানুষ করে স্বতঃস্ফূর্তভাবে, সেই বিষয়টি কিন্তু আসলে তারা তাদের যে স্লোগানে, সেই স্লোগানে এই বার্তাটি কিন্তু তারা দিচ্ছেন। এবং আগামীকালে যে আগামীকালের যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাটি সফল এবং সার্থক করার জন্য তারা আসলে এখন এখানে মিছিল দিচ্ছেন এবং প্রচার মিছিল। বেগম জিয়ার সালাম নিন, শোভাযাত্রায় যোগ দিন, এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন। পাশাপাশি আসলে তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এমন স্লোগান কিন্তু তারা আসলে দিচ্ছেন।
শোভাযাত্রায় যোগ দিন, শোভাযাত্রায় যোগ দিন, ভয় করি না বুলেট বোমা, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
একবার সামনে মাথা যা, মাথা যা তাড়াতাড়ি।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, রহমান রহমান রহমান, গর্ববোধের খালেদা, নেতৃত্বের খালেদা, গর্ববোধের খালেদা, নেতৃত্বের খালেদা, নেতৃত্বের খালেদা জিয়া, নেতৃত্বের জিয়া, নেতৃত্বের খালেদা জিয়া, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা। সফল হোক, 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 সফল হোক। শোভাযাত্রায় যোগ দিন, শোভাযাত্রায় যোগ দিন, শোভাযাত্রায় যোগ দিন, শোভাযাত্রায় যোগ দিন।